তারপর কি হলো বলুন, দেখি আমি আপনাকে সাহায্য করতে পারি কিনা।
হ্যাঁ হ্যাঁ, এই বলছি। আমার সন্তানদের যে আমাকে উদ্ধার করতে হবে। ওই ডাইনিকে মেরে আমি আমার সন্তানদের উদ্ধার করবই। না জানি আমার সন্তানদের নিয়ে কতদূর চলে গেছে সেই ডাইনি। ওই তো একটা প্রাসাদ দেখা যাচ্ছে, ডাইনিটা মনে হয় ওই প্রাসাদেই থাকে। যাই, জলদি করে যে আমার সন্তানদের রক্ষা করি।
কে রে তুই? আমার প্রাসাদে আসার সাহস কি করে হলো তোর? বাঁচতে চাইলে এক্ষুনি প্রাণ নিয়ে পালা।
ডাইনি সর্দার, তুই আমার সন্তানদের গিলে খেয়েছিস, এক্ষুনি তাদের ফিরিয়ে দে বলছি, তা না হয় তোকে আর তোর রাজ্য দুটোই ধ্বংস করে দেব আমি।
হি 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 হি, তোর মতো এক সামান্য রাক্ষস আমায় খতম করবি? তাহলে দেখা যাক কে কাকে ধ্বংস করে। হি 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 হি, দেখ ভালো করে কে ধ্বংস হচ্ছে।
এই ডাইনির সাথে তো শক্তিতে পারা যাবে না, বুদ্ধি দিয়ে জয় পেতে হবে। কি করা যায়? হ্যাঁ, এই তো শুনেছিলাম ডাইনিদের প্রাণ নাকি তারা অন্য কোথাও রেখে দেয়। এই ডাইনির প্রাণ মনে হয় ওই টিয়া পাখির মাঝেই আছে।
কিরে, ভয় পেয়েছিস? সাহস থাকলে উঠে আয়। এই পাখি কেন নিলি তুই? ছেড়ে দে, এই পাখিকে ছেড়ে দে। এই সব কিছুর পরিকল্পনা তোর রানীর, আমি কিচ্ছু করিনি। পাখিটা ছেড়ে দে, আমি এক্ষুনি বলে দিচ্ছি তোর সন্তান কোথায় আছে।
বল, জলদি করে বল, আমার সন্তানরা কোথায় আছে, তা না হয় তোর প্রাণ এক্ষুনি কেড়ে নিব আমি।
না না, তুই এমন করিস না, আমি বলছি। ওই জোড়া পাহাড়ের গুহায় তোর সন্তানদের আমি আটকে রেখেছি। সেখানে গেলেই তুই দুটো ডিম পাবি। সেই ডিমের ভিতরে তারা বন্দী। তবে সাবধান, সেই ডিম ভেঙে তাদের বের করতে যাস নে, তাহলে কিন্তু তারা মারা পড়বে।
তবে তবে আর কি উপায় আছে আমার সন্তানদের রক্ষা করার?
আছে, উপায় আছে। 20 বছর পর তোর সন্তানেরা বড় হবে এবং সেই ডিম ফেটে বের হবে। তাদের একজন হবে লাল, আরেকজন হবে নীল। তারা দুনিয়ায় এসে সব ধ্বংস করে দিবে এবং ডাইনিদের হুকুমে চলবে। তবে 20 বছরের মধ্যে যদি সেই ডিম কেউ ভেঙে ফেলে তাহলে তারা মারা যাবে।
দুষ্ট ডাইনি, তুই আমার ছেলেদের জাদু দিয়ে বন্দি করেছিস। তবে রে, এই নে, মর এখন। না, যেভাবে হোক আমার সন্তানদের আমাকেই বাঁচাতে হবে। আমি তাদের কাছে অন্য কোনো কিছুরই ছায়া পড়তে দেব না। যতদিন না তারা ডিম ফুটে বের হচ্ছে, আমিই তাদের পাহারা দিব। এই তো সেই জোড়া পাহাড়, কিন্তু এখানে তো কোনো গুহাই দেখতে পাচ্ছি না। একটু উপরে যেয়েই দেখি। এই তো পেয়েছি সেই গুহা। নিশ্চয়ই এই গুহায় বন্দী আছে আমার দুই সন্তান। আমার লাল কুমার, আমার নীল কুমার, কি হলো তোদের? আমি তো তোদের রক্ষা করতে পারলাম না। আমায় ক্ষমা করে দিস বাবা, আমায় ক্ষমা করে দিস।
তাহলে তো আপনি আপনার সন্তানদের খুঁজে পেয়েছেন, কিন্তু আপনার এই হাল কিভাবে হলো?
বিক্রম, তারপর 20 বছর আমি সেই গুহা পাহারা দিয়েছি। কোনো কিছু খেতে না পেয়ে আমি শেষ পর্যন্ত মানুষের রক্ত খাওয়া শিখেছি। আমি আমার সন্তানদের দেখে শুনে রেখেছি সব সময়। তারপর একদিন, লাল কুমার, নীল কুমার, আমার দুই সন্তান ফিরে এসেছে। এতদিনে তাহলে আমার অপেক্ষার পর শেষ হলো। আমি আমার সন্তানদের আবার ফিরে পেলাম।
কে তুমি? আমাদের কাছে কি চাও? আমরা কোনো মানুষ্য সন্তান নয়, আমরা ডাইনির দাস। আমাদের পথ থেকে সরে দাঁড়াও বলছি, না হয় তোমাকে কিন্তু মেরে খাবো।
না, তোমরা ডাইনির দাস হতে পারো না। তোমরা এই রাজ্যের রাজপুত্র। তোমরা কেন কারো দাস হয়ে থাকবে?
তারপর আমার দুই সন্তান ডাইনি রানীর কথা মতো সব কাজ করছে, আর আমাকে এই রাক্ষস রূপ নিয়েই বাঁচতে হচ্ছে। তারা আমার রাজ্যে নিরীহ প্রজাদের মেরে খাচ্ছে, কিন্তু আমি কিছুই করতে পারছি না।
ঠিক আছে, চলুন আমাকে আপনার রাজ্যে নিয়ে চলুন। আমি আপনার সবকিছু আবার আগের মতো ফিরিয়ে দিব।
সত্যি বিক্রম, আপনি আমার সবকিছু ঠিক করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, দেখুন আপনাকে এক্ষুনি ঠিক করে দিচ্ছি। সোনালি আপু, তুমি জলদি করে এই রাজাকে তার আগের রূপ ফিরিয়ে দাও।
হ্যাঁ ভাই, দিচ্ছি। টিং টিং চটপট, রাজা তার আগের রূপ ফিরে পাক ঝটপট।
বাহ বাহ, আমি তো আবার সেই আগের রূপ ফিরে পেলাম। আহ, কি যে শান্তি লাগছে আমার। চলুন বিক্রম, আপনি আমার সাথে আমার রাজ্যে চলুন।
হ্যাঁ চলুন, এই আপুকে বলে এক্ষুনি আমাদের সেখানে নিয়ে যাবে। দেখুন আপু, আমাদের রাজার প্রাসাদে হাজির করো।
হ্যাঁ ভাই, করছি। টিং টিং চটপট, রাজার প্রাসাদে হাজির হব ঝটপট।
কি রাজা, এ কোন ছোকরাকে নিয়ে আমার দরবারে হাজির হয়েছো? আমি তো ভেবেছি এতদিনে হয়তো তুমি মরেই গিয়েছো, কিন্তু তোমার দেখি কই মাছের প্রাণ।
দুষ্ট ডাইনি, আমি তোকে বিশ্বাস করে আমার প্রাসাদে জায়গা দিয়েছিলাম, আর তুই আমার সবকিছু শেষ করে দিয়েছিস। আজ তোর কোন রক্ষা হবে না।
রাজা, তুমি বড্ড বোকা, তাই তো আমার মায়া কান্না শুনে আমায় তোমার প্রাসাদে ঠাঁই দিয়েছো, আর আমি আমার সুযোগ কাজে লাগিয়েছি। তবে আজ আর তোমায় জ্যান্ত ছাড়বো না, আজ তোমায় মেরে তবেই আমি চিরদিনের জন্য রানী হয়ে থাকবো।
সাহস থাকলে উঠে আয় ডাইনি, দেখ তোর কি হাল করি আমি।
লাল, নীল, যা এক্ষুনি এই ছোকরাটাকে হত্যা কর, তারপর রাজাকে আমার সামনে নিয়ে আয়। রাজাকে হত্যা করে আজ তার রক্ত পান করবো আমি।
জি মালকিন, এক্ষুনি হত্যা করছি এই ছোকরাটাকে। নীল, চল আমার সাথে।
না বিক্রম, আপনি আমার ছেলেদেরকে হত্যা করবেন না। আপনি দয়া করে তাদের ভালো করে দিন। আমি তোকে সারা দুনিয়ার সেরা শয়তান বানাবো, সেরা শয়তান।
ছেড়ে দাও, আমাদের ছেড়ে দাও।
আমাদের ক্ষমা করো, আমরা তোমার কিছুই করব না।
লাল, নীল, কি হলো তোদের? উঠে হত্যা করে এই ছোকরাকে। আহ, তুই আমার লাল নীলকে কি করলি? তবে রে ছোকরা, দাঁড়া দেখাচ্ছি মজা। ছোকরাটা মরলো তাহলে।
না ভাই, কি হলো তোর? শয়তান, তুই আমার ভাইকে হত্যা করেছিস। তবে দেখ, আজই তোর জীবনের শেষ দিন হবে।
আহ, ছেড়ে দে আমায়, ছেড়ে দে, ছেড়ে দে বলছি।
বাহ, এই তো আমার সন্তানরা ঠিক হয়ে গেছে। আমার লাল, আমার নীল।
ভাই, ভাই বিক্রম, উঠ ভাই উঠ। তোকে ছাড়া আমি কিভাবে বাবা মায়ের সামনে যাব? না, আমার কিছু একটা করতেই হবে। বিক্রমকে যেভাবেই হোক বাঁচাতে হবে। প্রয়োজনে আমার জীবন দিয়ে হলেও আমি বিক্রমকে বাঁচাবো। হ্যাঁ, বিক্রমকে আমি আমার আত্মা দান করে দিই, তাহলেই সে ঠিক হয়ে যাবে। টিং চিং চটপট, আমার আত্মা বিক্রমের হোক ঝটপট।
সোনালি আপু, আমার সোনালি আপু কোথায়? সেই ডাইনিটা কোথায়?
বিক্রম, আপনার বোন বেঁচে নেই। সে আপনাকে বাঁচানোর জন্য নিজেকে বিসর্জন দিয়েছে।
না আপু, আমার সোনালি আপু, এখন আমি তোমার ছাড়া কিভাবে মায়ের সামনে যাব? আমি কি বলবো আমার বাবা মাকে? কি উত্তর দিব আমি?
থাক বিক্রম, আপনি চিন্তা করবেন না। সে আপনাকে বাঁচানোর জন্যই নিজেকে বিসর্জন দিয়েছে। সে সব সময় আপনার সাথেই আছে।
হ্যাঁ, আমার বোনের দেয়া জীবন আমি বৃথা যেতে দিব না। এখন আমি চললাম।
হ্যাঁ, তাই যান, সাবধানে যাবেন বিক্রম।
বিক্রম ভাই আমার, তুই কোনো চিন্তা করিস নে, আমি সব সময় তোর পাশে আছি। আর এখন থেকে আমার সব ক্ষমতাই তোর মধ্যে থাকবে। মায়ের যত্ন নিস ভাই, বিদায়।
হ্যাঁ আপু, আমি তোমার ক্ষমতা মানুষের সাহায্যের জন্যই ব্যবহার করব। ভালো থেকো আপু, বিদায়।
বিক্রম, আপনার জন্য একটা সুসংবাদ আছে।
কি সুসংবাদ রাজকন্যা, বলো।
বিক্রম, আপনি যে বাবা হতে চলেছেন।
কি সত্যি আমি বাবা হতে চলেছি? তুমি মা হবে? এ তো খুবই খুশির সংবাদ। চলো এক্ষুনি যেয়ে বাবা মাকে বলি। বাবা, মা, খুশি সংবাদ আছে, তোমাদের যে নাতি আসতে চলেছে।
যাক, এতদিনে তাহলে আমাদের এই ইচ্ছেটা পূরণ হবে। ঠিক আছে বাবা, তুই সময় করে একটু সোনালীকে বলে দিস।
হ্যাঁ মা, বলে দেব, অবশ্যই বলে দেব।
আজ থেকে আমি খুব করে বৌমার যত্ন নিব।
বন্ধুরা, তোমরা কি আমার সন্তানকে দেখতে চাও? যদি চাও তাহলে আজই কমেন্ট বক্সে জানিয়ে দাও। শুধুমাত্র তাহলেই এই দুষ্ট অ্যানিমেটরগুলো আমার সন্তানকে নিয়ে সোনালি ইলিশ সিজন 2 বানাবে। ততদিন পর্যন্ত ভালো থেকো বন্ধুরা, বিদায়।